এরই ফাঁকে একটা মশলা তৈরি করে নিতে হবে বেলপুরির জন্য। প্রথমে লাগছে এখানে 4 চামচ জিরা, 5 চামচ হচ্ছে ধনিয়া, আর হচ্ছে কাঁচা বাদাম, এলাচ, দারচিনি আর হচ্ছে সরিষা। এই তো এখানে আমি সাদা সরিষাটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কালোটা নিয়ে নিতে পারেন। আর নিয়ে নেব 6-7টার মতো শুকনো মরিচ। এই তো এখানে নিয়ে দিলাম একটা জয়ফলের 3 ভাগের 1 অংশ। তারপর এগুলো সব ফ্রাই প্যানে দিয়ে এটা আমি রান্না করে নেব। রান্না বলতে একটু টেলে নেব। চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে এটা টেলে নিতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। যখন এরকম ছিটে আসবে তখন ভেবে নিতে হবে আমার মশলাগুলো টেলে নেওয়া শেষ। বেশি টালা যাবে না, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এই তো এখন আমি শিলপাটা এটা গুঁড়া করে নেব। এটা যতটা হাতে গুঁড়ো করে নেওয়া সম্ভব ততটাই ভালো হবে, ফ্লেভারটা খুব সুন্দর আসে। মেশিনে ব্লেন্ডার করার চেয়ে এভাবে ব্লেন্ডার করলে অনেক ভালো হয়। আর আমি লাস্টে শুকনা মরিচটা বেটে নিয়েছি কারণ এটার ফ্লেভারটা ভালো আসার জন্য। আচ্ছা যাই হোক, এই তো আমার মশলা রেডি।